সকলকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। ভগবান চান তুমি বোঝার চেষ্টা করো যে এই বিশ্ব সংসারে তোমার সবথেকে আপনজন কে, কে তোমার চিরন্তন সাথী, কে তোমার একমাত্র সুহৃদ, তোমার মিত্র, তোমার প্রকৃত বন্ধুকে তুমি কোথায় খুঁজছ? সে যে তোমার অতি নিকটে, তোমারই হৃদয়ে, তোমার কাছটিতে, সে যে তোমারই মনে, যে তোমায় হাত ধরে নিয়ে যায় তোমার নিজ নিকেতনে। কোন এক সুদূর অতীতে তুমি তার হাত ছেড়ে নেমে এসেছিলে, হারিয়ে গিয়েছিলে জগতের ভিড়ে, অসংযত মনের কুহেলিকায়। সেই বন্ধুকে তুমি আবার চিনে নাও, তার হাতটি ধরো, ফিরে যাও তোমার অতি আপন শান্তিনিকেতনে। তোমার সেই মন সব জটিলতা ভুলে, সব মরীচিকার হাতছানিকে পিছনে ফেলে তোমায় স্মরণ করিয়ে দেবে তুমি এবং ভগবান আলাদা সত্তা নও, তোমার মধ্যেই তিনি, তার মধ্যে তুমি, তোমাকে নিয়েই তার জগৎ সংসার, তাকে নিয়েই তোমার আনন্দ মেলা। সেই মন তোমাকে সব অবস্থার মধ্যেই বিপাকে না ফেলে, আত্মবিস্মৃত না করে তোমাকে স্মরণ করাবে সব পরিস্থিতি তাঁর আশীর্বাদ, তাঁর কৃপাধামে পৌঁছবার সিঁড়ি বিশেষ। এমন কোনো বিষম পরিস্থিতি জীবনে আসতে পারে না যার পিছনে পরম মঙ্গলের বীজ লুকিয়ে নেই। কেবল তোমাকে চিনিয়ে দেওয়া, ধরিয়ে দেওয়া, যে মন তোমাকে সর্বদা স্মরণ করিয়ে দেবে সেই পরম মঙ্গলময় সদাশিবের কৃপা মূর্তিকে স্থাপনা করবে অটুট বিশ্বাস শ্রীগুরুর রাতুল চরণে। তোমার পরম মিত্রস্বরূপ সেই মন কিন্তু সর্বদাই ইতিবাচক, তোমাকে তোমার দিব্য সত্তার থেকে কখনো বিচ্যুত করবে না। যতই তুমি তোমার মনকে বন্ধুরূপে চিনতে চেষ্টা করবে এবং পবিত্র হবার সংকল্পে দৃঢ় হবে, ততই তোমার মন পরিশুদ্ধ হবে, আলোকময় হবে। সেই মন সর্বদাই প্রভুর কৃপা প্রসাদ লাভের জন্য চির উন্মুখ, তার সঙ্গে যোগে যুক্ত হওয়ার জন্য সদা সচেষ্ট, সেই পরম আনন্দধামে পৌঁছবার জন্য সদা উদ্গ্রীব। ভগবানের এত করুণা, এত কৃপার ছটা এ মন আকর্ষণ করতে পারে যে মনের সঙ্গে মিত্রতা না হলে সেই সত্যের খোঁজ পাওয়া কঠিন। ভগবান শ্রীকৃষ্ণ গীতাশাস্ত্রে এমনই বন্ধুর কথা এবং তাকে কেমনভাবে পাওয়া যাবে তার কথা শুনিয়েছিলেন অর্জুনকে। কিন্তু আমরা সকলেই অন্তরের চিরসখাকে না পেয়ে দইয়ের স্বাদ ঘোলে মেটাবার আশায় বাইরে খুঁজি সেই মিত্রকে, সেই বন্ধুকে, যে আমাদের বিপদে আপদে সুখে দুঃখে আমাদের পাশে এসে দাঁড়াবে, যাতে আমরা সমাজে সসম্মানে বিত্ত যশ ইত্যাদি লাভ করে সফলকাম হতে পারি।
কিন্তু সারা জীবনের বহু চেষ্টার শেষে আমাদের উপলব্ধি হয় যে তেমন মিত্র পাওয়া বড় কঠিন। কারণ বন্ধু কেবল মনুষ্য দেহ নয় বা কেবল কোনো প্রাণী নয়, সে যে মন, মনই যে সবথেকে চঞ্চল এবং পরিবর্তনশীল। তুমি কখনোই জানতে পারো না যে তোমার সবথেকে প্রাণের বন্ধু কোন মুহূর্তে কোন স্বার্থের আঘাতে তোমার সবথেকে বড় শত্রুতে পরিবর্তিত হবে। এমন ঘটনা তো আমরা বহু মুখেই শুনে থাকি। আমরা যদি আমাদের নিজের মনকে বিশ্বাস করতে না পারি, তাহলে আমরা কাকে বিশ্বাস করব? আমরা যদি নিজেকে বিশ্বাস না করি, তাহলে কাকে বিশ্বাস করব? সাধনা তাই তোমার মনকে কেন্দ্র করে, তোমাকে কেন্দ্র করে, তোমার অন্তরে নিজের মধ্যে ডুবুরি হয়ে ডুবতে হবে, তবে তো কত রত্নধন পাওয়ার পথ খুলবে। একমাত্র সেই মনই তোমার পরম মিত্র, যে বিবেকের বাণী শোনে এবং তোমাকে সন্মার্গে পরিচালনা করে। সেই মন জীবনের মূল উদ্দেশ্য ভুলে বিপদগামী হয় না, সর্বদা সচেতন। প্রকৃত মিত্রের মতোই সে কবচ দিয়ে ঘিরে রাখে সর্বপ্রকার অসৎ এবং কুপ্রভাব যাতে তোমাকে স্পর্শ করতে না পারে। একমাত্র সেই মনই তোমার প্রকৃত বন্ধু, যে মন নিত্য সাধননিষ্ঠ, যোগাভ্যাসরত এবং ঈশ্বরের ধ্যানে শুচিস্নাত। যে মন তোমাকে ভগবানের নাম জপায়, তার লীলা ধ্যানে এবং শাস্ত্র স্বাধ্যায়ের মাধ্যমে নিত্যশুদ্ধ অবস্থার দিকে এগিয়ে দেয়, ভগবত ভক্তিরসে সিঞ্চিত করে, এমন মন তোমাকে কখনোই প্রতারণা করে না, বরং সত্যে প্রতিষ্ঠিত করে। জীবন সংগ্রামে সবথেকে বন্ধুর পথে চলতে গিয়ে যখন ক্ষত বিক্ষত হতে হয়, যখন সব থেকেও মনে হয় কিছু নেই, কেউ নেই, তখন এই মনই তোমার প্রকৃত সখা, অচ্যুত সখা। বিপদের দিনে তোমাকে ত্যাগ করে না, বরং পথ দেখিয়ে মনে শক্তি সঞ্চার করে এগিয়ে নিয়ে চলে। ব্যবহারিক দৈনন্দিন জীবনে কত কিছুই ঘটতে পারে। বাইরের পরিবেশ পরিস্থিতি যে কোনো মুহূর্তেই প্রতিকূল হতে পারে। কেউ শেষ কথা বলতে পারে না পরের মুহূর্তে কি হতে চলেছে। একমাত্র ত্রিকালদর্শী যোগী ছাড়া সাধারণ জীব তা কখনোই বলতে পারে না। যা কিছু আমাদের বাইরে রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধের পঞ্চবিষয়ের জগৎ সংসারে সবই নিয়ত পরিবর্তনশীল। সেই পরিবর্তনকে ক্ষণিকের তরেও বন্ধ করার উপায় নেই। প্রকৃতি মা যে আমার ঘটনা ঘটন পটীয়সী, মায়ার প্রকৃতির খেলা কে বুঝবে?
এমনই কঠিন পরিস্থিতির মধ্যে আমাদের প্রকৃত মিত্রকে খুঁজতে হবে। ভগবান ধ্যানযোগে বললেন, কোথায় খুঁজছ? তোমার আত্মাই তো তোমার প্রকৃত বন্ধু। আত্মাই আত্মার বন্ধু, অর্থাৎ মনই মনের বন্ধু। সেই মনের সঙ্গে মিত্রতা করো, নিজের মনের সঙ্গে সখ্যতা করে তাকে সংযত করে তবেই বাইরের জগতে বন্ধু খোঁজো, তার আগে নয়, তার আগে নয়। যখন তোমার মন তোমার মিত্র হবে, তখন দেখবে তোমাকে আর বন্ধু খুঁজতে হচ্ছে না, বন্ধুরা তোমায় খুঁজে নিচ্ছে। তোমার সান্নিধ্য লাভের আশায় কত ভ্রমর তখন গুঞ্জন করবে, তোমার মধ্যে যে তার আবির্ভাবের কুঁড়ি প্রস্ফুটিত হচ্ছে। ভ্রমর আসবে মধুর খোঁজে। এতদিন তুমি মধু খুঁজছিলে, এখন মধু তোমার কাছে, তুমিই মধু। আমরা নিজেদের ভালোবাসতে শিখলে এক অদ্ভুত জগতের দ্বার আমাদের কাছে উন্মোচিত হয়। সব অবস্থার মধ্যে সর্বদাই যখন কৃতজ্ঞ চিত্ত, সন্তুষ্ট চিত্ত হওয়ার চেষ্টা থাকে, মন তখন একটু আঘাতে ভেঙে পড়ে না। শত চেষ্টার পরেও যখন বহু আকাঙ্ক্ষিত বস্তু লাভ হয় না, তখন মন নিম্নগামী না হয়ে ভগবানের মহতী ইচ্ছার অভিপ্রায়কে জানার জন্য বৃহত্তর মঙ্গলের সূচনাকে বড় করে দেখে। ভয় পাবার কি আছে? কি নিয়ে এত বিব্রত? মনকে অধোগামী করার কোনোই কারণ নেই। আমরা এগিয়ে চলি চড়ুইবেতির সঙ্গে সঙ্গে অভয় মন্ত্রকে সম্বল করে, সকলের সঙ্গে মিত্রতা করে। তার একমাত্র কারণ আমাদের মন যে তখন অভয় মন্ত্রে দীক্ষিত হয়েছে। আমরা নতুন করে বহির্জগতে কোনো শত্রু সৃষ্টি করি না, কারণ আমাদের অন্তরের শত্রুর সঙ্গে বিচ্ছেদ হয়েছে, মিলন হয়েছে অন্তরের বন্ধুর সঙ্গে। এমন অবস্থায় তুমি পরিবেশের বা পরিস্থিতির অসহায় ক্রীড়নক আর হও না। নিজেকে কোনো অবস্থাতেই আর ছোট করো না। তোমার কোনো পাপবোধ নেই, নেই কোনো আত্মশ্লাঘা, নেই কোনো মানসিক অবসাদের বিকার। তোমার মন তখন উত্তরোত্তর উদ্যম এবং অধ্যাবসায় নিয়ে এগিয়ে চলে জীবনের পথে। তোমার মনে আর কোনো বোঝা নেই, নেই অবসাদের ভারবোধ। মন হালকা হয়েছে, তাই প্রকৃতির নিয়মেই সে এখন ঊর্ধ্বগামী। জড়তার শৃঙ্খলমুক্ত এই মন উচ্চ স্তরে স্পন্দিত হয়। জানবে, যখনই তোমার মনের এমন শুচিশুদ্ধ ভারহীন অবস্থা হয়, ঊর্ধ্বগামী হয়, তখন ঊর্ধ্ব চেতনার জগতে বিরাজ করছেন যে বহু সূক্ষ্মদেহী চিরঞ্জীবী সিদ্ধ মহাত্মাগণ, তারা ঠিক খবর পেয়ে যান। তাদের অজানা যে কিছুই নেই। তারা তো তোমার ওই অবস্থায় পৌঁছানোর অপেক্ষায় ধ্যানমগ্ন হয়ে আছেন। তুমি তোমার প্রকৃত বন্ধু হলেই সূক্ষ্ম জগৎবাসী জ্যোতির্ময় কত পুরুষ, কত দেবদেবী আসবেন তোমায় সাহায্য করতে, তোমার সঙ্গে বন্ধুত্ব করতে।
এই অবস্থায় তোমার মনেই তুমি শুনতে পাবে কত সূক্ষ্ম জগৎবাসী মহাপুরুষদের অমৃত বাণী, তাদের সূক্ষ্ম প্রেরণা, অলৌকিক মহিমা প্রকাশিত হবে তোমার এই শুদ্ধ মনের আধার থেকে। তাদের কৃপা ঝরবে অঝরে তোমার সর্বসত্তায়। সব মাধুর্য, সব ঐশ্বর্য অপেক্ষা করে আছে কবে তুমি মনের সূক্ষ্ম এবং পরিশুদ্ধ ভূমিতে পৌঁছাবে। দেখবে তখন মহাপুরুষেরা তোমাকে পথ দেখাবেন। গুরু তখন তোমার অন্তরে প্রকাশিত। তুমি বুঝবে জীবনের সার বস্তু কী। আনন্দের উৎসবের সঙ্গে তখন তুমি যুক্ত হবে।